সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
যে দেবী দুর্গার মর্তে আগমনের জন্য অধীর আগ্রহে আপামর বাঙালি বসে থাকি, বর্তমানে সেই দুর্গারূপিণী নারীরাই সমাজের এক শ্রেণীর নরপিশাচের কাম লালসার শিকার হচ্ছে। ফলে বাড়ছে সামাজিক অবক্ষয়। এই ব্যাধি ছড়ানো যেসব মানুষরূপী নরপিশাচগুলি ঘুরে বেড়াচ্ছে সমাজের বুকে এবং মাতৃরূপিণী নারী জাতিকে কাম লালসিত চোখে দেখলে তার যা পরিণাম হতে পারে, সেই গল্পেই ফুটিয়ে তুলেছে দুর্গার দুর্গা 2 সিরিজে। শুভ মহালয়া তিথিতে হুগলি জেলার উত্তরপাড়া নেতাজি ভবনে আনুষ্ঠানিক উদ্বোধন হল দুর্গার দুর্গা 2 সিরিজের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ও সিরিজে অভিনীত সকল কলাকুশলীরা এবং বহু গুণীজন ব্যক্তি। তাদের সকলকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। দুগ্গার দুর্গা 2 সিরিজের অ্যাসোসিয়েট করেছেন অ্যামওয়ে কলকাতা প্রজেক্ট এবং সহযোগিতায় সৌরভ মিস্ত্রি ফটোগ্রাফি এবং ডি not and blessing. উদ্বোধনী অনুষ্ঠানেই উপস্থিত দর্শকদের মন জয় করে নিয়েছে। তাছাড়াও উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষের জন্য অ্যামওয়ে কলকাতা ইউটিউব পেজে দুগ্গার দুর্গা 2 দর্শকেরা দেখতে পাবেন।
ওর নাম রাজনন্দিনী, কিন্তু সবাই চেনে তাকে ঠিক একটাই নামে, দুর্গা।
এই কি হয়েছে? কি আছে মা? তুই এরকম করছিস কেন? মুখে চোখে কি হয়েছে তোর? জল খাবি? দাঁড়া, জল নিয়ে আসছি আমি। মা, কি হয়েছে মা? বল, কি হয়েছে? নে জলটা খা। ঘাবড়ে আচ্ছা বল, কি হয়েছে?
আমি জল পরে খাবো, আমার খুব জরুরি কথা বলার আছে।
বল, কি হয়েছে শুনবো আমি, বল।
তুমি যে বলেছিলে না যে গলিটা পাশের গলিটা নিতে তুমি মানা করেছিলে, সেই গলিটাতে যখন আমি কালকে কলেজ দিয়ে যাচ্ছিলাম।
রাধা অত্যন্ত প্রভাবশালী পরিবারের বখাটে সন্তান। নেশা, দম্ভ আর দাদাগিরিতেই কাটে তার দিন রাত্রি।
চলো।
আর সেই রাধার স্বামীর সঙ্গী নেপাল। সবার কাছে সে নেপাল। চোখে আছে তার বুদ্ধির রেখা, কিন্তু নেশাই তার জীবনে একমাত্র ধ্রুব সত্য।
কি কাকা দেখলি? বলিস না ভাই। ওই বাচ্চাটা বেরিয়ে দে। আমি বিড়ি খাই না, আমার আবার বিড়ি দেয় না। তারা কিছুই বললাম না, বলে গেল ছোট লোক। কি আর বলবি, পাত্তা দিচ্ছে না তোকে। দেখ ঠ্যাং মার।
শহরের অলিগলি, রকের আড্ডা, অন্ধকারের ভেতর তারা ছড়িয়ে দেয় আতঙ্ক আর বিষ।
কিরে মালটা দেখলি? কাকা ওটা বুকিং আছে, রাঙা মাল ওটা। হ্যালো, একটু ফোন নম্বরটা হয়?
What rubbish!
Cigarette লাগবে।
টু নিয়ে বেসিক্যালি আমরা যেটা ফার্স্টে স্টার্ট করেছিলাম ইনিশিয়েটিভটা, তো আমার এক বোন নিয়েছিল, দীপিকা, তার সঙ্গে এমওয়ের শতদ্রু, এদের ফার্স্ট মানে জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা স্টার্ট। তারপর আস্তে আস্তে আমি তাদের সঙ্গে যুক্ত হই, not and blessings আমার কোম্পানি, তার সঙ্গে সৌরভ মিস্ত্রি, আমরা তিনজন মিলে বেসিক্যালি প্রোডাক্টটাকে রেডি করার চেষ্টা করেছি। এখানে মানে বেসিক্যালি যাদেরকে আপনারা মানে ক্যামেরার সামনে দেখতে পাবেন, তারাই কিন্তু আবার পরে ক্যামেরার পিছনেও কাজ করেছে। মানে যেই শটটা ধরুন আমার হচ্ছে, তখন যখন আমি ক্যামেরার সামনে, তখন হয়তো আমার কোনো বন্ধু বা সৌরভ বা দীপিকা এরা হয়তো শটটা নিয়েছে, আবার যখন ওদের শট হয়েছে তখন আমি শট নিয়েছি, এরম করে মানে বেসিক্যালি ব্যাপারটাকে আমরা রেডি করেছি। তো আমাদের বেসিক যেটা সমাজের কাছে মেসেজ ছিল যে কারুর কোনো প্রভোকিং কোনো অ্যাটিটিউডে যাতে কেউ প্রভোক হয়ে গিয়ে তার নিজের ক্যারেক্টারটা না ছেড়ে ফেলে। ক্যারেক্টারটা বেসিক্যালি আপনারা মুভিটা দেখলে বুঝতে পারবেন, ক্যারেক্টারটা বেসিক্যালি নিজে কিন্তু খুব একটা খারাপ না। অবভিয়াসলি এখন একটা বড়লোক বাবার ছেলে, সে একটু পাড়ায় আড্ডা মারবেই, এখন সবাই এখন তো আস্তে আস্তে আড্ডা উঠে যাচ্ছে, কিন্তু তা আড্ডা মারবেই, সে একটুখানি বা মেয়েদের দিকে তাকাবে, এগুলো তো ছোটো থেকে আমরা দেখেই আসছি, ঠিক আছে। কিন্তু এই যে একটা চরম একটা ব্যাপার যে আমি আমাকে মানে ইগো হার্ট করেছে বলে আমি তারকে এই রেপ বা এই জিনিসগুলো, যে এই জিনিসটা যে তার মাথায় ঢোকানো হচ্ছে, তো আমরা এটা ভেবেছিলাম যে এই জিনিসটাকে দেখাবো যে মাঝে মাঝে মানুষ না চাইতেও হয়তো অনেকের প্রভোকেশনে গিয়ে কোনো ভুল কাজ করে ফেলে। তো ক্যারেক্টারটা করতে গিয়ে আমার খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে।
তো অবভিয়াসলি একটা নেগেটিভ ক্যারেক্টার, বাট আমার মনে হয় যে লোকের ক্যারেক্টারটা আমাকে
ভাবনা বলতে গেলে এখনকার সমাজে যা অবস্থা বা সমাজের অবস্থার কিছুটা পোর্শন বলতে গেলেও কিছু মানুষকে কিছু মানে কিছুটা পোর্শন আমরা একটুখানি প্রোটেস্ট করার চেষ্টা করলাম নিজেদের মতো। মানে আমরা তো একটা শিল্পী, শিল্পী মানে আমরা তো ফটোগ্রাফির সাথে যুক্ত, তো ফটোগ্রাফির মাধ্যমেই আমরা চেষ্টা করলাম কি যে কিভাবে প্রোটেস্ট করা যায় বা ফটোগ্রাফির মাধ্যমে আমরা কিভাবে প্রোটেস্ট করতে পারবে। ভালোই প্রভাব ফেলবে, এবার ডিপেন্ড করছে কতটা ছড়িয়ে যাবে তার উপরে। আমি একটাই খালি কথা বলবো, ওই মুভির শেষে আমার অ্যাক্ট করাও একটা কিছু ওয়ার্ড আছে, লাইক যে আমার মতে একটাই জিনিস বলে যে কি, যে কোনো পুরুষ বা যে কোনো মহিলা, আমরা কাউকে পার্টিকুলারলি বা ইন্ডিভিজুয়ালি কাউকে পয়েন্ট আউট করে বলতে পারি না যে পুরুষ জাতিটা খারাপ বা মানুষ মানে মানুষের মধ্যে পুরুষ বা মহিলা খারাপ। কিছু মহিলা খারাপ, কিছু মহিলার জন্য কিছু পুরো মহিলা জগৎটাকে খারাপ বলা হয়, কিছু পুরুষের জন্য পুরুষ জগৎটাকে খারাপ বলা হয়। বাট আমাদেরকে বেসিক্যালি আমাদের জন্যই প্রোটেস্ট করতে হবে, নিজেদের জন্য নিজেদেরকে রুখে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। মানে Kolkata, MOEKOLKATA, Kolkata, MOE Kolkata.
দুগ্গার দুর্গা 2।